ফরমাচ্ছেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া বললেন আল্লাহর রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, আলা তাস্তানসিরুনি, আলা তাদউনি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করবেন না, সাহায্যের দোয়া আল্লাহর কাছে আপনি করবেন না? মার খেয়ে খেয়ে তো শেষ হয়ে গেলাম। এতে বোঝা গেল ইসলামের জন্য মার খাওয়াও সুন্নত, মার দেওয়াও সুন্নত। কথা বলেন ঠিক কিনা? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন না, একটু সাহায্য আমাদের জন্য আল্লাহর কাছে চেয়ে দেন না। আল্লাহর নবী, বিশ্ব নবী, আল্লাহর নবীর সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল বললেন, হে খাব্বাব, তোমার পূর্ববর্তী যারা এসেছিলেন এই দুনিয়ার বুকে, তোমার পূর্ববর্তী যারা এই দুনিয়ার বুকে এসেছিলেন, তাদেরকে সমকালীন রাষ্ট্র মাটির মধ্যে গর্ত করে কোমর পর্যন্ত পুঁতে রাখতো, এরপরে তাদের মাথার উপরে করাতটা নিয়ে যাওয়া হতো। আল্লাহর নবী বলেন, খাব্বাবকে বলেন, হে খাব্বাব, এই করাত দিয়ে জীবন্ত দু টুকরো করে দেওয়া হতো। আল্লাহর রাসূল বললেন, খাব্বাব রে, তাড়াহুড়া করা যাবে না, ইসলামের জন্য একটু কষ্ট করতেই হবে। তুমি তো এখনো পর্যন্ত এত পরিমাণের কোনো আঘাতপ্রাপ্ত হও নাই। তোমার পূর্বে যারা এই দুনিয়ার মধ্যে এসেছিলেন, তাদের কল্লাকে করাত দিয়ে জীবন্ত দু টুকরো করে দেওয়া হয়েছে, এমনও রয়েছে সমকালীন সরকার, সমকালীন রাষ্ট্র দিয়েছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, হে খাব্বাব, ইয়ামনের রাজধানী, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেন, হে খাব্বাব, ইয়ামনের রাজধানী সানআ থেকে নিয়ে হাজারামাউত, অর্থাৎ সৌদির হাজারামাউত পর্যন্ত, এই শত শত মাইল দূরত্ব পর্যন্ত এমনও সময় আসবে, সুন্দরী সুন্দরী মহিলা তাদের রূপ নিয়ে এবং ধনাঢ্যবান ব্যক্তিরা তাদের ধন দিয়ে নিরাপদে চলতে পারবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু রে খাব্বাব, এর আগে তোমাকে মার খেতে হবে, জেলে যেতে হবে, ইসলামের জন্য তোমাকে জমিনে রক্ত ঝরাইয়া দিতে হবে। আল্লাহর রাসূল খাব্বাবকে বলতেছেন, এর আগে তোমাকে মার খেতে হবে, ইসলামের জন্য জমিনের মধ্যে রক্ত ঝরাইয়া দিতে হবে। আমার মুমিন মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আপনাদেরকে একটা কথা বলি এবং আপনাদের কাছ থেকে একটা কথা জানতে চাই। আজও পর্যন্ত দেখেছেন, আজও পর্যন্ত দেখেছেন যে আলেম উলামারা ইসলামের বিপক্ষে গিয়েছে?
কাউকে দেখেছেন আপনারা? আলেম উলামারা, শত শত আলেমরা, আল্লামা মামুনুল হক সাহেব সহ, আল্লামা সাইদি সহ, মুফতি আমির হামজা, রফিকুল ইসলাম মাদানী, এই বাংলার শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, কার কথা বলবেন? প্রত্যেককেই জেলখানায় বন্দী করে এমন পিটানি হয়েছে, তাদের কোনো দোষ ছিল না। দোষ ছিল একটাই, তারা ইসলামের পক্ষে, তারা কোরআনের পক্ষে, তারা আল্লাহর রসুলের সুন্নাহর পক্ষে ছিলেন। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর।